Everyone, good morning, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভালো আছো আর আমি বেশ ভালো আছি। চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো এখন বাজে হচ্ছে সকাল 9টা। হ্যাঁ, তো অনেকক্ষণ ধরেই আসবো আসবো করছি, কিন্তু কিছুটা কাজ গুছিয়ে নিলাম। সকালে ব্রেকফাস্ট টেকফাস্টগুলো রেডি করে নিলাম, করে নিয়ে তারপরে ভাবছি যে ক্যামেরাটা অন করি। আর ওইদিকে দেখো রিক খাচ্ছে, ওই যে ওর ড্যাডা ওকে খাওয়াচ্ছে। আর এদিকে আমার জাস্ট এখন ব্রেকফাস্টটা কমপ্লিট হলো। আর কালকে করে রাত্রিরে করেছিলাম হচ্ছে তরকা ডাল, তরকা করেছিলাম। তো সে তরকা করেছিলাম, সেই তরকাটাই একটুখানি ভিডিও করে রেখেছিলাম, ওটা এটার সাথে অ্যাড করে দেবো। তো এই যে তরকাটা এখন আমি আবার গরম করছি। তো শুধুই আমার বর নিয়ে গেছিলো সব, তখন শুধু আমার বর নিয়ে গেছিলো অফিসে, কেউ খায়নি। শোনো কাণ্ড, ওখানে আমি রান্নাঘরে তোমার সাথে কথা বলছিলাম, হচ্ছিল না। আমার বরের এক, এই আমার মেয়ের এখন কথা, ওর এখন আউচি হয়েছে কোথায়, ওকে দেখাতে হবে। ওই যে, ওই যে, ওই যে, ওর আঙুলে আউচি হয়েছে,
গাইজ আউচি,
ওর হাতে আউচি হয়ে গেছে। ও ক্যামেরায় সেটা দেখাবে তোমাদেরকে। মানে দেখো, মানে কোনো জিনিস যখন মা বাবা ফ্যামিলির লোক এই জিনিসটা করতে থাকে, ওইটা ওরাও বুঝে যায় যে এই জিনিসটা ক্যামেরায় দেখাতে হয়। ও সেটা বুঝে গেছে যে না, এটা আমাকে ক্যামেরায় দেখাতে হবে। তো কালকে ওই তড়কা হয়েছিল, আজকে অনেকটা করে বেশি করে করে রেখেছি, যেহেতু সকালে ব্রেকফাস্টও হয়ে যাবে আর রিকের মিস আসলে তখন তাকে তড়কা পরোটা দিতে পারবো। তো তার জন্য তড়কাটা কিন্তু খুব সুন্দর হয়েছে জানো তো। আর আমার বরটা না কি বলতো, আমাকে বলছে আর তড়কা বানাবে না। কি সুন্দর খেতে হয়েছে, তাও বলছে তড়কা বানাবে না। কেন জানো? ওর কথা, ওর একঘেয়েমি খেতে খেতে না বোর হয়ে গেছে। বলছে আমি ডাল সেদ্ধ খাবো ঠিক আছে, তড়কা বানাবে না আমার জন্য, আমি ডালটা এই যে মুগ কড়াইটা আমি সেদ্ধ খাবো। চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে আজকে বৃহস্পতিবার জানো তো, সকালে উঠেছি অনেক অনেক, মানে অনেক অনেক বলছি, অনেক সকালে উঠেছি, বাসন টাসন মেজে রেখেছি। এই চাটা খেয়ে তারপরে যাবো স্নান করতে, এসে পুজো করবো। তো চলো ভিডিওটা দেখে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তাদের অসংখ্য ধন্যবাদ, যারা এখনো আসোনি আর যারা অলরেডি আমার সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের তো অসংখ্য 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 ভালোবাসা। আর যারা এখনো আসোনি তারা চট জলদি করে এসে যাও, এসে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলো, চুলটা একদম এলোমেলো হচ্ছে, চিরুনি দিইনি আজকে এখন সকাল থেকে মাথায়, তো যেমন ছিলাম তেমনই চলে এসেছি। তোমরা হচ্ছে আমার পরিবারের লোক, আমি যেমনই থাকি তোমরা আমাকে সেভাবেই একসেপ্ট করবে। দেখতে থাকো, একটু শেয়ার করে নিই। এই যে এই তরকাটা আমি সাজিয়ে নিয়েছি, এতে লেবু দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আর এই যে পরোটা। চলো দিয়ে দিই আমার হাজব্যান্ডকে এটা। না না না, বন্ধুরা, স্নান টান করে চলে এসেছি পুজো দিতে। আজকে বৃহস্পতিবার, পুজো প্রচুর চাপ। ওদিকে আমার বর রান্নার দিকটা একটু দেখছে। ও রান্নার মানে মাছের ঝোল হবে শুধু, আর ডাল কালকে রয়েছে, ডালের বড়া করবো, ডাল রয়েছে দিয়ে বড়া করবো গিয়ে একটু, ব্যাস এটাই। আর এখানে আমি চলে এসেছি পুজো দিতে, আর এখন বাজে হচ্ছে 11:30। তো চলো ঝটপট করে আমি পুজোটা দিয়ে নিই। বৃহস্পতিবারের পুজো তো অনেকটা সময় লাগবে, সব ঠাকুর টাকুর নামিয়ে তাকে আবার ভালো করে কাপড় পেতে পরিষ্কার করতে হবে সব। অত হয়তো ভালো করে পুজো দিতে পারি না, মোটামুটি যেভাবে আমার পক্ষে সম্ভব যেভাবে দেওয়া আমি সেভাবেই দিই। তো চলো দেখতে থাকো।
তো এখানে দেখো আমি একে একে সব ঠাকুরগুলো নামিয়ে নিচ্ছি, আর নামিয়ে নিয়ে এবার সব পরিষ্কার করে নেব। আর তোমরা তো জানোই যে বৃহস্পতিবার দিনকার এরমভাবেই সব কিছু করতে হয়, সব কিছু নামিয়ে একদম জায়গাটাকে পরিষ্কার করে আবার একটা আমি ধোয়া কাচা চেরি কাপড় পেতে দেবো। আগেরটা আছে পরে কেচে দেবো, যেটা তুলে নিলাম, হয়তো একটা কেচে এটাকে পেতে দিলাম। এইবারে আমি ঠাকুর ঠাকুর যা আছে ওখানে যা রাখি সবটাই পরিষ্কার করে আবার রেখে দেবো। এই যে লক্ষ্মীর ভাঁড় থেকে শুরু করে সবটাই। তো এবার ঠাকুরগুলো পরিষ্কার করে নেব। আর তোমাদের বলেছিলাম আগেও যে এই লক্ষ্মী ঠাকুরটা কিন্তু আমার কেনা নয়, জানো তো, এটা হচ্ছে আমার মায়ের লক্ষ্মী ঠাকুর। তো যেহেতু বাড়িতে আর কেউই নেই, বাড়িটা ফাঁকা, তো লক্ষ্মী ঠাকুরটা তো এমনি পড়ে থাকতো, তাই আমি নিয়ে চলে এসেছি। তো আমি সিংহাসনে পেতে, সিংহাসন তো আমার নেই, তো যাই হোক যেইটাই ঠাকুরের স্থান সেটাই হচ্ছে সিংহাসন। তো আমি ওই সিংহাসনে রেখে পুজো করি, ঠিক আছে। তো যাই হোক, এবার আমি ঠাকুরের, আর তোমরা বলবে আমি কেন দাঁড়িয়ে সব কিছু করি, তো জানো তো বন্ধুরা, আগে বসেই পুজো করতাম বা নিচে ঠাকুর ছিল সুন্দর করে বসে করতাম, কিন্তু রিক যখন 2-2.5 বছর বয়স ছিল না, ভীষণভাবে ওই ঠাকুর ঘাটাঘাটি করতো, মানে থালা তুলে নিত, গ্লাস তুলে নিত। তার জন্য বাধ্য হয়ে ওপরে একটা তাক মতো করে নিয়েছিলাম যে ওপরেই রাখবো। তার জন্যই আমাকে এখন দাঁড়িয়ে পুজো দিতে, আর নিচে রাখার ঠাকুরের কোনো জায়গাই নেই। আর নিজের ঘর নয়, ভাড়া ঘর, তো এত কিছু করতেও পারবো না আমি, তার জন্য আবার এখানে আছি, আবার হয়তো নাও থাকতে পারি, তো সেই সব ভেবেই আরও সেরকম একটা কিছু করিনি, এই জায়গাটুকুই করেছি। আর সাউন্ডটা যেন আমার পুরো মিউট করে দিতে হয়েছে। আর ভাবলাম যে পুজোর যেই যে ঘন্টা বাজাচ্ছি, শাঁখ বাজাচ্ছি, উলু দিচ্ছি, সবটাই সাউন্ডটা রাখবো, কিন্তু ওইদিকে আমার যেমন টিভি চলছে, টিভি তো বন্ধ হবে না আমাদের, রিক ঘরে আছে মানে টিভি বন্ধ হবে না, তো টিভি চলছে। আর ওরা দুজনে মিলে যেমন বক বক করছে, কি বলবো তোমাদেরকে, দুজনে মিলেই ভীষণ টাইপের বক বক করছে, মানে এত বাপ বেটি দুজনে থাকলে একদম মাথাটা খারাপ করে দেয়।
তো যাই হোক, আর তোমাদেরকে কিচ্ছু শোনাতে পারলাম না। আর এদিকে রিক হাত বাড়াচ্ছে, কি চাই ওর এখান থেকে। তো যাই হোক, ওর যেটা চাই সেটা এখন তো দেওয়া যাবে না, পুজো দেবো তারপরেই দেবো। তো আছে, দিলে দেওয়া যায়, কিন্তু দেবো না এখন, পুজোটা হয়ে যাক তারপরেই দেবো। আর এই যে ঠাকুরের প্লেটে মিষ্টি দিয়ে সাজিয়ে নিয়ে প্লেটগুলো ওপরে দিয়ে দিলাম। একবার ক্যামেরাটাকে ওপর একবার নিচে, এই আমায় করতে হচ্ছে পুজো দিতে দিতে। তো এবার আমি সব ঘটও পেতে নিয়েছি, ফুল টুল সাজিয়ে দিয়ে দিচ্ছি, আর তারপরে ধূপ প্রদীপ জেলে পুজো করে নেব। তো একদম সিম্পলভাবেই করি। তোমরা হয়তো অনেক সুন্দর করে সবাই পুজো অর্চনাগুলো করো, তো অত সুন্দর করে করতে পারি না। আর এই বৃহস্পতিবার দিনই আমাদের ফুলটা আনা হয়, তো তাই ভালো লাগে বেশ, ফুল দিয়ে পুজো দিতে পারলে খুব ভালো লাগে। তো দেখো আমি প্রদীপ দিয়ে আরতি করে নিচ্ছি। অত কিছু তো পারলাম না বেশ সুন্দর আওয়াজটা দিয়ে শেয়ার করতে। তো চলো বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো দেখতে থাকো।
গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে।
তো পুজো টুজো দিয়ে এসে অনেকটা সময় পর তোমাদের সামনে আসলাম। এখন ভাজছি হচ্ছে মসুর ডালের বড়া। যেহেতু কালকের ডাল রয়েছে, কিন্তু ডালটা দিয়ে কি দিয়ে খাওয়া হবে, তো ভাবলাম একটু ডালের বড়া করে নিই। এই যে মেখে নিয়েছি লঙ্কা পেঁয়াজ দিয়ে মসুর ডালটাকে, তো বড়া করছি। বড়া খেতে তো আমার ভীষণই ভালো লাগে। আমি বড়া দিয়ে মানে শুকনো নুন ভাত খেয়ে নেবো। মাছের ঝোল হয়েছে, রুই মাছের ঝোল আজকে, কিন্তু ওটা আমি খাবো না, ওটা আমার বর আর আমার মেয়ে খাবে। মানে মেয়ে খেয়ে নিয়েছে, মেয়ের খাওয়া গেছে। এখন বাজে হচ্ছে দুপুর 2:30। তো বড়াটা ভাজছি, ও আমার বড় খাবে বলে, ভাত খাবে বলে বসে আছে।
আর আমার তাড়াতাড়ি করছি, গ্যাসটা সবই পরিষ্কার হয়ে গেছে জানো তো, সবই কাজ হয়ে গেছে। লাস্টেই বড়াটা ভাজা হবে, খাওয়া দাওয়া হবে। ভালো লাগছে না, কি ঘুম ঘুম পায় গো জানো, রোজ ভিডিও এডিটিং করতে পারছি না, ঘুম পাচ্ছে, শুধু ঘুম পাচ্ছে। এত মানে মনে হচ্ছে ঘুমিয়ে থাকি ঘুমিয়ে থাকি, এত আলিস্যি লাগছে না। আর নিজে ভিডিও দিলে তো অন্যের ভিডিও দেখতে হবে, তাই আর ভিডিও দিচ্ছি না, যে প্রেশার পড়ে যায়, ভালো লাগছে না। তো চলো বড়াগুলো ভেজে নিই, খাওয়া দাওয়া করি। একটু তাড়াতাড়ি শুয়ে পড়লে তাড়াতাড়ি উঠতে পারবো। ঘরে একটুও বাজার নেই, যদি সম্ভব হয় তো আবার একটু বাজারেও যাবো, যদি তাড়াতাড়ি উঠতে পারি তো, একদম শিওর নয়। কারণ ঘুম থেকে ওঠার পরে আমার শরীরটা আরোই মানে ছেড়ে দেয়, যে ইচ্ছাটাই থাকে না আমার, বাইরে বেরোনোর ইচ্ছাটাই নেই একদম। ওই শনিবার সপ্তাহে একদিন বেরোই, ব্যাস ওটাই। তো চলো বড়াগুলো ভেজে নিই, খাওয়া দাওয়া করি, পরে আসছি আবার। ইভিনিং এভরিওয়ান, তো এখন চলে আসলাম তোমাদের সামনে। আর এখন বাজে হচ্ছে 8টা বেজে গেছে জানো তো। রিককে একটু পড়াচ্ছিলাম, তারপরে উঠেছিও দেরি করে, উঠে তারপরে পড়াচ্ছিলাম। তো একটু ভাবলাম ম্যাগি করে খাবো, কিন্তু 8টা বাজে, খাবো কি খাবো না দোনো মনে করছি।
देखो।
ক্যা কিয়া, ওই দেখো রিক বিছানা গুছিয়েছে, আমাকে দেখাতে এসছে। ঠিক কিয়া, পড়ে ঠরে নিজের বইপত্র সব গুছিয়ে রেখেছে, গুড গার্ল। তার আমার ক্যামেরাটা ঘোলাটে আসছে। নিজের বইপত্র সব কিছু গুছিয়ে দেখো জায়গা মতো রেখে দিয়েছে, দেখো সব গোছাচ্ছে। হ্যাঁ সব ঠিকঠাক করে রেখে দাও। রেখে দিয়েছো?
हाँ,
এখন কি করবে?
टीवी चलाओ।
টিভি চালাও করবে?
हाँ, मुझे तुम्हें देखना है।
ও বাংলা বোঝে কিন্তু বাংলাটা বলে না, হিন্দিটাই বলবে। আর চলো একটু ম্যাগি করেই ফেলি, ঠিক আছে? রিককে বলা যাবে না, সারপ্রাইজ দেবো, এনে বানিয়ে নিয়ে এসে সারপ্রাইজ দেবো।
हाँ, सरप्राइज!
ইয়েস সারপ্রাইজ, এই শুনে নিয়েছি।
नहीं चाहिए सरप्राइज, मुझे बर्थडे नहीं चाहिए बर्थडे।
বার্থডে নেই চাইয়ে, চোটি কিউ খোল রহে হো তুম? এ বাবা, যা দেখো চুলটা বড় বড় হচ্ছে তো একটু বেঁধে দিচ্ছি, ও চুল বাঁধতে দেবে না। টিভি চালু করো
TV, I want Roma.
Ruma, দেখো তো চলো পরে আসছি, আমি একটু ম্যাগিটা বানাই। হ্যাঁ ওকে টিভি চালিয়ে দিই, আর পড়া হয়ে গেছে।
मामा देखो, ये देखो।
ম্যাগিটা জানো সেদ্ধ করে করছি জানো তো, মানে আমি খেলে একটু সেদ্ধ করে করতে বেশি ভালোবাসি, বেশ সেদ্ধ করে জল ঝরিয়ে তারপরে ওইভাবে করতে একটু বেশি ভালো লাগে আমার। এবার সেদ্ধ করে নিলাম। এবার এই যে একটু কল খুলে জল দেবো এতে, ঠান্ডা জল, যাতে ম্যাগিটা ঝরঝরে থাকে। ঠান্ডা জল দিয়ে দিলে না একদম ছাড়া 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 হবে।
এরকম করে এবারে মশলা টশলা দিয়ে তেলে দিয়ে করবো, ঠিক আছে? দিয়ে দিলাম। অল্প একটু ম্যাগি করছি, আমি অল্পই খাবো, এখন অনেক রাত হয়ে যাচ্ছে, আর বেশি ইচ্ছা গেল বলে করছি, নাহলে করতাম না। 8:30 বাজে, কে করতো ম্যাগি। আর ওদিকে ভাত হয়ে গেছে, মানে ছড়িয়ে ছিটিয়ে নিয়েছি, যখনই রান্না করবো রান্নাঘরটা একদম ছড়িয়ে ছিটিয়ে নেব। আর এদিকে ভাত হচ্ছে, যেটা আমার বর টিফিনে নিয়ে যাবে বা আমরাও রাত্রিরে খাবো, ঠিক আছে? টয়লেট যাকে ব্যাঠো রিক, ফোনটা ভাব লাগছে, চলো পরে কথা। আমরা ম্যাগি নিয়ে দুজনে বসে পড়েছি। ওই দেখো রিক খাচ্ছে, দেখো কিরম করে খাচ্ছ, ভালো আচ্ছা লাগা। ম্যাগি ট্যাগি খাওয়ার পোকা। তো চলো, টিভির আওয়াজটা আসবে, খুব জোরে দিয়ে রেখেছে সাউন্ডটা, অনেক জোরে সাউন্ড দিয়ে রেখেছে। তো চলো ম্যাগি একটু খাই, দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে, সিজওয়ান সস দিয়ে করেছি, আর ম্যাগির মশলা তো আছেই। আর আমার বরের টিফিনও গুছিয়ে দিয়েছি, ও রেডি হচ্ছে। তোমার ও দেখো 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 কাণ্ডটা দেখো, আমারটা থেকে আবার তুলে নিচ্ছে। তুমি তোমারটা আগে ফিনিশ করো, আগে তোমারটা ফিনিশ করো, তারপরে আমারটা খাবে। এত রাতে ম্যাগি খাচ্ছি, ভাত তো খেতেই পারবে না, এইটুকুনি ভাত খাবে, মাছ আচর, মাছটা খাইয়ে দেবো, হয়ে যাবে একদম এই কটা ভাত। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আর বড় করছি না, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি তোমাদের আমার ভিডিও কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। চলে আসবো পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে। Tata, bye bye, good night, take care, sweet dreams.